সকাল থেকে রোদ ঝলমলে রোদের দেখা মিললেও দুপুরের পর দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় নামতে পারে বৃষ্টি। মৌসুমি অক্ষরেখার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে, যার জেরে এই মেঘলা আবহাওয়া এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। এই বৃষ্টির পর ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আসছে অতি গভীর নিম্নচাপ, যার জেরে তুমুল দুর্যোগের আশঙ্কা দুই বাংলা জুড়ে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে বানভাসির পরিস্থিতি তৈরি হতে পারে দুই বাংলা জুড়ে। এই বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়া যাবে না এখনই। বাংলায় ফের 3 দিন ভারী বৃষ্টির আশঙ্কা। 1 সেপ্টেম্বর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে অতি গভীর নিম্নচাপ, যার ফলে সোমবার, মঙ্গলবার ও বুধবার এই 3 দিন দুর্যোগের আশঙ্কা রয়েছে। নতুন করে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। দক্ষিণ চীন সাগর থেকে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, যা আগামী মঙ্গলবার উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। ফলে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো আসুন দেখে নিব আজ সারাদিনে আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব নতুন করে যে গভীর নিম্নচাপটি ধেয়ে আসছে তার প্রভাবে আগামী সোমবার থেকে পরবর্তী 3 দিন কেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলির জন্য রয়েছে সতর্কবার্তা, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই দুই বাংলার আকাশ মেঘলা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ মেঘলা রয়েছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে উপরের দিকে বিভাগগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে সমস্ত জেলাগুলিতে সকাল থেকে একটু রোদের দেখা মিলবে, একটু বেলার পর থেকে ফের মেঘলা হতে থাকবে আকাশ। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ উপকূলবর্তী জেলাগুলিতেই ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে কিছু কিছু এলাকায়। তারই মধ্যে কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে একটু মেঘের প্রভাবটা বেশি রয়েছে। দুই বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদের এই এলাকা জুড়ে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তবে একটু বেলার দিকে আকাশ পরিষ্কার হতে পারে উপরের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে সকালে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং মাঝে মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে কিন্তু মেঘলা রয়েছে আকাশ। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল 10টার দিকে সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, কাওয়াখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, সিরাজগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকালের দিকে। আজ সকালের দিকে দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদেবাড়ি, জিয়ানগর, বারুইপুর, গোসাবা, কুমিরমারি, শ্যামনগর এই এলাকা জুড়ে আজ সকাল থেকে বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুপুরের সময় করে প্রায় অধিকাংশ জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক, কলকাতা, পাঁশকুড়া, ঘাটাল, কেশপুর, চন্দ্রকোনা, কালীঘাট, বাগনান, আমতা, খানাকুল, আরামবাগ, বজবজ, বারুইপুর, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দশঘরা, কৃষ্ণনগর, কাটোয়া, মোরগাছা, পাটুলি, দেবগ্রাম, বেলডাঙ্গা, নওদা, গোকর্ণা, বহরমপুর, হরিহরপাড়া, করিমপুর, দমকা, বহরমপুর এই এলাকাগুলিতে হালকা মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, মালদা, দিনাজপুর এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের সময় করে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে রাত্রির দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের সময় করে মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, সাতক্ষীরা, গুরুন্ডি, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, আগরতলা, কুমিল্লা, আমবাসা, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, থানচি, মহেশখালী এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকে বীরভূম সহ মালদা, মুর্শিদাবাদ, দুই বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। হালকা ছিটে ফোটা বৃষ্টি দিনের কোনো কোনো সময়ে হতে পারে। টানা বৃষ্টির সম্ভাবনা কোনো জেলাতেই নেই। মূলত মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সেটা আবার দু এক পশলা। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ভারী বৃষ্টি নেই, টানা বৃষ্টি নেই। মূলত মাঝে মধ্যে কিছুটা ছিটে ফোটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এই যে ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা, যেটা এই মুহূর্তে একেবারে উত্তরপ্রদেশ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমি অক্ষরেখার প্রভাবে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জেলাতে বৃষ্টি হতে পারে মৌসুমি অক্ষরেখার প্রভাবে। তাছাড়া বাংলার আশেপাশে কোনো ওয়েদার সিস্টেম নেই। একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ গোয়ালিয়র সংলগ্ন এলাকায়, যেটা বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে, যার ফলে বাংলায় এর তেমন কোনো প্রভাব নেই। তো আসুন দেখে নিব কবে থেকে ফের নিম্নচাপের বৃষ্টি হবে এবং কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামীকাল রবিবার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, তবে মাঝে মধ্যে বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে হালকা ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা কম। বৃষ্টি হলেও ছিটেফোঁটা কখনো সখনো হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে একই পরিস্থিতি, মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কম বেশি সব জেলায়। অর্থাৎ আজ এবং আগামীকাল এই দুই দিন আবহাওয়ায় কোনো রকম সতর্কবার্তা নেই। মূলত হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল রবিবার একই পরিস্থিতি বজায় থাকবে, কোথাও ভারী বৃষ্টির আশঙ্কা নেই। বৃষ্টি হলেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লা, সিলেট, বরিশাল, কলাপাড়া, খুলনা, রংপুর, কালাই, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, স্থলী, মহেশখালী এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি এলাকাগুলিতে বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে সোমবার সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন হতে শুরু করবে। নতুন করে দুর্যোগ আসবে বাংলার আবহাওয়াতে।
একটি ওয়েদার সিস্টেম যেটা বাংলার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেই নিম্নচাপটি আসছে একেবারে সুদূর দক্ষিণ চীন সাগর থেকে। একটি ঘূর্ণিঝড় যেটা দক্ষিণ চীন সাগর থেকে, একটি ঘূর্ণিঝড় যেটা দক্ষিণ চীন সাগর থেকে লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড, মায়ানমার পেরিয়ে সরাসরি একেবারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে এসে আঘাত হানবে এবং সেটা পরবর্তী সময়ে বরিশাল, খুলনা হয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম হয়ে সেটা বিহারে চলে যাওয়ার সম্ভাবনা। এই পথ ধরে এগিয়ে আসবে এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি। যদিও ঘূর্ণিঝড় রূপে বাংলায় আসবে না, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রূপে রয়েছে, তবে যখন এটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে এসে পৌঁছবে তখন সেটা একটি নিম্নচাপ রূপে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং যখন এই সিস্টেমটি বঙ্গোপসাগরে প্রবেশ করবে, অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কাছাকাছি আসবে, তখন এটা বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে নিজের দিকে টেনে আনবে এবং শক্তিশালী হয়ে উঠবে এবং সেটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপ রূপে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি শুরু হবে, অতি ভারী বৃষ্টি হবে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 60 থেকে 65 বা তার ঊর্ধ্বে। দুই বাংলায় ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে সব থেকে বেশি প্রভাব পড়বে। আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখ গভীর রাতে বা মঙ্গলবার ভোরের দিকে চট্টগ্রাম এই অংশে টেকনাফ যে উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে এটা আছড়ে পড়ার সম্ভাবনা। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু শুরু হবে আগামী মঙ্গলবার ভোরের দিকে এটা প্রবেশ করবে। যখন এটা চট্টগ্রাম বিভাগে পৌঁছবে বঙ্গোপসাগর থেকে আবারও শক্তি সঞ্চয় করতে থাকবে এবং ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে থাকবে এই সিস্টেমটি। সকাল বা দুপুর নাগাদ এই সিস্টেমটি ঢুকে পড়বে বাংলাদেশের ঢাকাতে। ঢাকা, খুলনা, বরিশাল এই মধ্যবর্তী বাংলাদেশের মধ্যবর্তী যে অংশ রয়েছে সেখানে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এখানে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 50 কিলোমিটার, কখনো 60 থেকে 65 কিলোমিটার হতে পারে। যত সময় যাবে ততই এর গতিবেগ কমবে যখন এটা পশ্চিমবঙ্গে ঢুকবে আগামী মঙ্গলবার সন্ধ্যার পর থেকে রাত্রের দিকে, সেই সময় থেকে সারা রাত ধরে বৃষ্টি চলবে। বাংলাদেশের লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম, মালদা, এই জেলাগুলিতে ব্যাপক দুর্যোগ রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া চলবে। 3 তারিখ পর্যন্ত এই দুর্যোগ রয়েছে। 3 তারিখ ভোর থেকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি বৃষ্টি হবে বীরভূম জেলার সিউড়ি, রামপুরহাট, সাঁইথিয়া, মল্লারপুর, এদিকে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা রয়েছে, নদিয়ার করিমপুর, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, করিমপুর, বেলডাঙ্গা, এদিকে বীরভূম জেলার সিউড়ি, পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, মেমারি, দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং